আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আপনাদের জন্য কিছু কালেকশন করা হয়েছে যেগুলো আমাদের একদম ঈদকে সামনে রেখে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। প্রত্যেকটা সুতির উপরে এবং কি জর্জেটের ইন্ডিয়ান লাক্সারি কালেকশনগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই সুন্দর এবং কি গর্জিয়াস কালেকশনগুলো চলে আসছে রীতিমতো আমাদের এই শপটিতে। সুতি এবং কি পাকিস্তানি মাসালে সুতি জর্জেট যা বলেন লাক্সারি, মানে যা বলেন লাক্সারি কালেকশন সবগুলো কোয়ালিটিফুল ডিজাইনের ড্রেসগুলো চলে আসে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আপনারা দেখেন প্রত্যেকটা মাসালের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এই মাসালের পাকিস্তানি নতুন শিপমেন্টগুলোও চলে আসছে। খুবই চমৎকার কালার এবং কি খুবই লাক্সারি শিফনের কালেকশন এবং কি এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের ডিজিটাল বুটিক্সের কালেকশনও কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান বিবেকের বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই আমাদের শপটিতে আসলে আপনারা পেয়ে যাবেন এই প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশনগুলো কিন্তু আমাদের শপটিতে চলে আসছে। তো সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটে আসলে তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমাদের কিন্তু প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশনের উপরে কিন্তু রয়েছে আমাদের অফার আর অফার। তো অবশ্যই আমাদের আগামীকাল এবং কি আগামীকাল হচ্ছে রোববার থেকে কিন্তু আমাদের তো যেহেতু সামনে ঈদ আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য সবগুলো পার্টি ওয়ার্কের কালেকশন করেছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো সামনে যেহেতু ঈদ আসছে, ঈদকে ঘিরেই কিন্তু আমরা আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেসে এবং কি প্রত্যেকটা ডিজাইনের উপরে কিন্তু আমরা অফার দিচ্ছি আপনাদের জন্য। তো অবশ্যই যারা যারা খুঁজতেছেন যে গরমের আরাম, তো অবশ্যই ওইগুলোও কিন্তু আসছে। পাকিস্তানি জমজমের ডিজিটাল প্রিন্টারও কিন্তু লোন কটনের থ্রি পিসও কিন্তু চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন, হলো আমাদের পাকিস্তানি বিপলের নতুন শিপমেন্টও কিন্তু চলে আসছে। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন পাকিস্তানি বিপলের কালেকশনও কিন্তু চলে আসে। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা আমাদের নতুন শিপমেন্ট চলে আসে। এগুলো কিন্তু বিপলের খুবই গর্জিয়াস এবং কি লাক্সারি কালেকশন। এগুলো প্রত্যেকটা পার্টি ওয়ার্কের কালেকশন পেয়ে যাবেন আপনারা। তো আপনারা অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কেরও কিন্তু আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। পাকিস্তানি পাশাপাশি কিন্তু রয়েছে ইন্ডিয়ান কালেকশন। এই যে দেখেন লাক্সারি শিফনের কালেকশন। এগুলো প্রত্যেকটা কালেকশনের উপরে থাকবে আমাদের, এগুলো প্রত্যেকটা কালেকশনের উপরে থাকবে আমাদের ফাটাফাটি ধামাকা অফার। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু বিপলের এবং কি কোয়ালিটি ফুল ডিজাইনের ড্রেসগুলোও কিন্তু চলে আসছে। বিপলের লাক্সারি কালেকশনও কিন্তু চলে আসছে। এই যে দেখেন তার পাশাপাশি রয়েছে ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান বুটিক্সেরও কালেকশন রয়েছে। এই যে জর্জেটের কালেকশনও কিন্তু রয়েছে। তো অবশ্যই আপুরা সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো আমরা যে রেঞ্জ দিয়ে থাকি এগুলোর উপরে অবশ্যই একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি। তো অবশ্যই সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য।
তো অবশ্যই আপনারা আমাদের শপটিতে আপনারা সবাই ভিজিট করবেন, ভিজিট করে অবশ্যই আমাদের শপটিতে আসার চেষ্টা করবেন। আমাদের শপটার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশনের তৃতীয় তলাই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আপনারা অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের ৬৪টি জেলায় কিন্তু আমরা দিয়ে থাকি। অবশ্যই আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু imo WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো যার যে কয়টা ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা পার্টি ওয়ার্কের কালেকশনের উপরেও কিন্তু অফার রয়েছে। তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই চলে আসবেন কিন্তু আমাদের এই শপটিতে। আসসালামু আলাইকুম।